আজ picknick এ গিয়ে আমি লেগ পিসটা নতুন বছর পড়া উপলক্ষে আমাদের ট্রেনিং সেল থেকে আমরা দুই বন্ধু আর সমস্ত মেম্বাররা picknick করতে গেছি।
খেলাম,
প্রথমে আমরা সবার প্রথমে হালকা করে মুড়ি মাখা খেয়ে এরপরে আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়ি রাস্তায়।
গেছিলাম, খেয়ে নি,
এসে দেখি এরা আমাদের ছাড়াই সমস্ত কাজ সব করে ফেলেছে।
ঘুরতে
এসে যে একটু কিছুতে হেল্প করব, কাজ করব, সেই স্কোপটা এখানে ছিল।
এসে সে ছিল না,
কারণ দেখে বুঝতে পারলাম এখানে খাওয়ার থেকে কাজের লোক বেশি। বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পারো, আরো ডিটেলসে বলছি তাহলে তোমরা বুঝতে পরোটা হয়ে যাক।
বেশি দাঁড়ালে না বুঝতে পারবে।
সবার প্রথমে আমার ভাগটা আমি নিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি যে পকোড়া ছিল এটা ভাত দিয়ে খাওয়ার জন্য না, এটা ছিল প্রথম এফেক্টটা ঠিক এরকম, আর লাস্টেরটা ছিল পুরো ম্যাক্স।
এটা বলি যার চাট
যাক, এরপরে আমাদের বাকি খাওয়া দাওয়া রান্নাটা চালু করে আর একটাই তরকারি হবে মাংসের ঝোল।
দেয় সবগুলো পিস
সবগুলো পিসই ছিল লেগ, মশলা ভালোভাবে ঢুকবে না বলে কেটে দেওয়া হচ্ছে। দেখতে দেখতে আমাদের মশলাও তৈরি হয়ে যায় আর মাংস উঠে যায়, তৈরি হয়ে যায় সবার প্রিয় সমস্ত লেগ পিসের মাংসের তরকারি।
দেখছে আর কড়াইতে
পরে কি যে রাইস তৈরি করে আমি জানি।
তরকারি না
সমস্ত রান্না শেষ হলে সবার প্রথমে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি। রাইসটা বেশ সুন্দর হয়েছিল।
নি
আমরা নাচ করতে করতে সবার শেষে খাওয়া দাওয়া করি। বাড়ি ফেরার আগে রোমান্টিক গানে ডিজে নাচ করে পিকনিকের ভিডিওটা।
বাড়ি।